নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবীদের এক ধরনের ভীতি কাজ করত। মানুষের মধ্যে যে ভীতিকর প্রভাব থাকে তা স্থান, কাল, পাত্রভেদে ভিন্ন দুটি রূপ লাভ করে। যদি এই ভয়ের সঙ্গে ভালোবাসার মিশেল থাকে তবে সে ভীতিকে আমরা শ্রদ্ধা ভীতি বলি। সাহাবীদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রাবল্য থাকার ফলে তাদের মধ্যে শ্রদ্ধা ভীতি দেখা যেত। এই ভীতি তাদেরকে এমনভাবে ঘিরে রাখত যে ভালোবাসা নিয়ন্ত্রিত হয়ে পড়ত। অপরপক্ষে অমুসলিম ও মুশরিকরাও তাকে ভয় পেত, কিন্তু তাতে ভালোবাসার পরশ না থাকায় ভয়টাই তাদের মধ্যে প্রচণ্ড আকার ধারণ করত। ভীতির এই দুটি রূপের সমর্থনে অনেক হাদিস পাওয়া যায়। সাহাবীদের শ্রদ্ধা ভীতি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের বললেন বেশি বেশি সদকা করতে, কারণ তিনি মেরাজের রজনীতে দেখেছেন তাদের অধিকারী জাহান্নামী হতে। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু এর স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু জানতে এলেন যে এই সদকা স্ত্রী স্বামীকে দিলে তা যথেষ্ট হবে কিনা। তিনি এ সময় ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভেতরে না গিয়ে তার দরজায় দাঁড়িয়ে বিলাল রাদিয়াল্লাহুকে বিষয়টি সমাধান এনে দিতে অনুরোধ করলেন। এরপর তিনি নিজেই বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে শ্রদ্ধাভীতির উপাদান ঢেলে দেওয়া হয়েছে। বুখারী হাদিস চোদ্দশো ছেষট্টি। একবার বদর যুদ্ধের সৈনিক সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু তার ক্রীতদাসকে পেটাচ্ছিলেন। এ সময় তিনি পিছন থেকে আওয়াজ শুনতে পেলেন, আবু মাসউদ শোনো, তার উপর তুমি যতটা ক্ষমতাবান আল্লাহ তোমার উপর তার চেয়ে বেশি ক্ষমতাবান। রাগের কারণে কার আওয়াজ তা বুঝতে পারেননি। আওয়াজের অধিকারী যখন আরো কাছে এসে বললেন, আবু মাসউদ শোনো, তখন ফিরে তাকিয়ে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু মাসউদ বললেন, ভয়ে আমার হাত থেকে লাঠি পড়ে গেল। কোনো মতে বললাম, আল্লাহর ওয়াস্তে তাকে আমি মুক্ত করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা না করলে জাহান্নামের আগুন তোমাকে ধরে ফেলত। মুসলিম হাদিস ষোলোশো উনষাট। নামাজে ভুল হওয়ার কথা হাদিসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর বা আসর নামাজে দুই রাকাত পরে সালাম ফেরালেন। এরপর উঠে গিয়ে তিনি মসজিদে রাখা একটি কাঠের কাছে গিয়ে হেলান দিলেন। লোকজন বলতে বলতে বের হলো, নামাজ কমিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে আবু বকর ও উমর রাদিয়াল্লাহু ছিলেন, কিন্তু তারা ভয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুই বলতে পারছিলেন না। এরপর সাহাবী জুল ইয়াদাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে কথাটি পারলেন। বুখারী হাদিস চারশো বিরাশি। স্ত্রীদের শ্রদ্ধা ভীতি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি এই ভীতি যে তার সান্নিধ্যে থাকা ও কথাবার্তা বলায় প্রতিবন্ধক হয়ে দাঁড়াতো তা নয়। বিশেষত তার স্ত্রীরা স্বাভাবিক আচরণই করতেন তার সঙ্গে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু বলেন, একবার ওমর রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার অনুমতি চাইলেন। তখন তার কাছে কুরাইশ গোত্রের স্ত্রীরা উপস্থিত ছিলেন। তারা উচ্চস্বরে তার কাছে নানান আবেদন করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু প্রবেশের অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে স্ত্রীরা দ্রুত পর্দার আড়ালে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিয়ে হাসতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে হাসি খুশি রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কাছে যারা ছিল তাদের ব্যাপারে আশ্চর্য হচ্ছি, তোমার আওয়াজ শুনে তারা পর্দার আড়ালে চলে গেল। উমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর রাসূল, তাদের উচিত আপনাকে ভয় পাওয়া। উমর আরো বললেন, হে নিজেদের নফসের শত্রুরা, তোমরা আমাকে ভয় পাচ্ছ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় করছো না। তারা বললেন, কারণ আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে রূঢ় ও কঠিন। বুখারী হাদিস বত্রিশশো চুরানব্বই। স্ত্রীদের কথা থেকে পরিষ্কার বোঝা যায় উমরের প্রতি তাদের ভীতি ছিল ত্রস্ত হওয়ার মতো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের ভীতি ছিল শ্রদ্ধাপূর্ণ। কাফেরদের ভীতি এ বিষয়ে দুটি ঘটনা বিশেষভাবে উল্লেখ করা যায়। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, তিনি নাজদ এলাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলে তিনিও তার সঙ্গে ফিরলেন। পথিমধ্যে দুপুরে কাঁটাগাছ ভরা এক উপত্যকায় তাদের ভীষণ গরম অনুভূত হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই নেমে পড়লেন। লোকজন ছায়াদার বৃক্ষের খোঁজে চারদিকে ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাবলা গাছের নিচে অবস্থান করে তার তরবারিখানা গাছে ঝুলিয়ে রাখলেন। জাবির রাদিয়াল্লাহু বলেন, সবেমাত্র আমরা ঘুমে গিয়েছি। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ডাকতে লাগলেন। আমরা হাজির হলাম, দেখি তার কাছে একজন বেদুইন বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ঘুমেছিলাম। এমন অবস্থায় সে আমার তরবারিটি হাতে নিয়ে কোষমুক্ত অবস্থায় তা আমার আমার উপর উঁচিয়ে ধরল। সহসা আমি জেগে গেলে সে বলল, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? আমি বললাম, আল্লাহ। দেখো না, এই তো সে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোনো শাস্তি দিলেন না। বুখারী হাদিস চার হাজার একশো পঁয়ত্রিশ। উহুদ যুদ্ধে আরেকটি ঘটনা ঘটে মক্কার প্রসিদ্ধ কাফের উবাই ইবনে খালাফের সঙ্গে।
যুদ্ধ শেষে আহত নবীজিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পর্বতের ঘাঁটিতে ছিলেন আবু বকর, ওমর, আলী, তালহা, জুবাইর প্রমুখ সাহাবী রাদিয়াল্লাহু। সে সময় উবাই ইবনে খালাফ সেখানে পৌঁছে বলল, মুহাম্মদ, এই যাত্রা তুমি বেঁচে গেলেও তোমার নিস্তার নেই। মুসলমানরা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকটিকে সহানুভূতি দেখানো কি আমাদের উচিত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আসতে দাও। সে কাছে এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেস ইবনে সিম্মারের কাছ থেকে একটি বর্শা নিলেন। কোনো কোনো বর্ণনায় আছে, বর্শা হাতে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভীতিকর প্রভাব দেখালেন যে উট প্রবল জোরে নড়ে উঠলে তার পিঠে বসা বিষাক্ত ভীমরুলজাক যেমন ছত্রভঙ্গ হয়ে উড়ে যায়, আমরাও ঠিক তেমনি ভয়ে তার কাছ থেকে দূরে সটকে পড়লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের দিক এগিয়ে গেলেন এবং তার শিরস্ত্রাণ ও গায়ের বর্মের মধ্যে সামান্য একটু যে জায়গা বাঁকা ছিল ফাঁকা ছিল সেখানে বর্শার আঘাত হানলেন। তাতেই উবাই ইবনে খালাফ তার ঘোড়ার পিঠ থেকে ছিটকে পড়ল এবং বেশ কয়েকবার গড়াগড়ি খেল। এর আগে উবাই মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলেই বলতো, মুহাম্মদ, আমার একটি ঘোড়া আছে, তার নাম আওচ। তাকে আমি প্রতিদিন চল্লিশ কেজি ভুট্টা খাওয়াই। এই ঘোড়ায় চড়ে একদিন তোমাকে হত্যা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জবাব দিয়েছিলেন, বরং আল্লাহ চান তো আমি তোমাকে আমি তোমাকে হত্যা করব। উভয়ের কাঁধে জখমটি তেমন গুরুতর না হলেও তা দিয়ে রক্ত ঝরছিল। সে কুরাইশদের কাছে গিয়ে ফিরে গিয়ে বলল, আল্লাহর কসম, মুহাম্মদ আমাকে হত্যা করেছে। কুরাইশরা বলল, আসলে তুমি অতিমাত্রায় ঘাবড়ে গেছ, জখম সামান্য, তোমার কোনো ভয় নেই। সে বলল, মক্কায় থাকাকালে মুহাম্মদ আমাকে বলেছিল তোমাকে আমিই হত্যা করব। আমার আশঙ্কা, সে যদি আমার প্রতি শুধু থুতু নিক্ষেপ করে তাহলে আমি মরে যাব। কুরাইশরা তাকে নিয়ে মক্কায় রওনা হলে পথিমধ্যে সারেফ নামক স্থানে সে মারা যায়। ইবনে হিশাম, উহুদ যুদ্ধ, অধ্যায় খণ্ড দুই, পৃষ্ঠা উনিশ।